আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা 360 আউলিয়ার অন্যতম হজরত সৈয়দ চাশনি পীর রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ জিয়ারতে এসেছি। মাজার শরীফটি টিলার উপরে।
মাজার শরীফের এই টিলার মধ্যে শত শত বানরের বসবাস। মাজার শরীফ জিয়ারত করতে আসা দর্শনার্থীরা মটর, কলা, বিস্কুট যে যাই দিচ্ছেন, বানরগুলো তাই খাচ্ছে। কিছু চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি, আমাদের সাথেই থাকুন। সিলেট নগরীর আম্বরখানা এলাকার গোয়াইটুলায় হজরত চাশনি পীর রহমতুল্লাহি আলাইহির মাজারের টিলার গাছগাছালিতে শত শত বানরের বসবাস। স্থানীয়দের কাছে এটি বানরের টিলা নামেও পরিচিত। প্রতিদিন মাজার জিয়ারতের পাশাপাশি বানর দেখতেও আসেন অসংখ্য পর্যটক। মাজার জিয়ারত করতে আসা দর্শনার্থী মটর, কলা, বিস্কুট বা জেলি যে যাই দিচ্ছেন, বানরগুলো তাই নিয়ে যাচ্ছে, তাই খাচ্ছে। বানরের এসব কার্যকলাপ দেখে পর্যটকগণ বেশ আনন্দ পাচ্ছেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে মাজার জিয়ারতের পাশাপাশি বানর দেখতে আসছেন অসংখ্য পর্যটক। যে যার মতো পাশের দোকান থেকে খাবার কিনে দিচ্ছেন। দর্শনার্থীদের হাত থেকে বানরেরা খাবার নিয়ে যাচ্ছে। এমন সচরাচর দেখতে না পাওয়ায় খুব বেশি আনন্দিত পর্যটকগণ।
360 আউলিয়ার অন্যতম হজরত সৈয়দ চাশনি পীর রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে যুগ যুগ ধরেই এইসব বানররা আশ্রয় পেতেছে। চারিদিকে নিরিবিলি পরিবেশের সাথে বানরের খুনসুটি যেন নতুন করে প্রাণ ফিরিয়ে দেয় অত্র অঞ্চলের।
আর বানরদেরকে খাবার খাইয়ে আনন্দ পান মাজার জিয়ারত করতে আসা দর্শনার্থীগণ। সৃষ্টির প্রতিটি প্রাণী মানব কল্যাণে নিহিত। বানরও মানুষের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্তন্যপায়ী প্রাণীদের অন্যতম আদি প্রাণী বানর। এরা প্রাইমেট বর্গের অন্তর্ভুক্ত। দুষ্টুমি আর অদ্ভুত সব কর্মকাণ্ডের জন্য সবার কাছে অতি পরিচিত। প্রিয় দর্শক, আমরা 360 আউলিয়ার অন্যতম হজরত সৈয়দ চাশনি পীর রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ জিয়ারত করার জন্য সিঁড়ি বেয়ে টিলার উপরে উঠছি। সিলেটের মাটি মক্কাতুল মুকাররমার মাটির সাথে মিল থাকায় এখানে ধর্ম প্রচার করেন অলিকুল শিরোমণি হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই ও তার সফর সঙ্গী 360 জন আউলিয়া কেরাম। সমগ্র পৃথিবীতে সিলেট আধ্যাত্মিক রাজধানী নামে পরিচিত। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির পীর ও তাহার মামা হজরত সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী রহমতুল্লাহি আলাইহি কর্তৃক প্রদত্ত এক মুঠো মাটি, যাহা হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই ইয়ামান থেকে হিন্দুস্তান আসার পথে সঙ্গে নিয়ে আসিয়াছিলেন। এই মক্কা শরীফের মাটির সহিত সিলেটের মাটির সামঞ্জস্যকারী হজরত চাশনি পীর রহমতুল্লাহি আলাই তিনি ছিলেন ভূতত্ত্ববিদ, অর্থাৎ মৃত্তিকা বিজ্ঞানী। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সফর সঙ্গীগণের মধ্যে অন্যতম সহচর। ধর্মপ্রচারের উদ্দেশ্যে আসার সময় মামা হজরত সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী রহমতুল্লাহি আলাইহি হাতে মাটি দিয়া বলেছিলেন, তুমি পূর্ব দিকে যাইতে থাকিবে, যে স্থানে এই মাটির সমান বর্ণ, গন্ধ ও স্বাদের মাটি পাইবে, সেই স্থানে তোমার ধর্মপ্রচার শুরু হইবে এবং সেখানেই তোমার স্থায়ী বসবাস নির্ণয় করিবে।
এবং যে স্থানে এই এক মুঠো মাটি ফেলিবে, সেই স্থানের মহত্বের সীমা থাকিবে না।
এই হলো হজরত চাশনি পীর রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ।
হজরত চাশনি পীর রহমতুল্লাহি আলাইহির আসল নাম আজও খুঁজে পাওয়া যায়নি। তিনি জিহ্বা দ্বারা মাটি চুষিয়া পরীক্ষা করিতে পারিতেন বিধায় চাশনি পীর নামে পরিচিত। এই মহান অলি পরিচয় করেছিলেন সিলেটের মাটি পবিত্র মক্কা নগরীর মাটির সাথে মিল রয়েছে। সিলেটবাসী তথা বাংলার মানুষ আজ ধন্য সুলতান বাঙ্গাল হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবং 360 জন মহান আউলিয়ার শুভ আগমনে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মহান অলিগণের রুহানি তাওয়াজ্জু ফায়েজ হাসিল করার তৌফিক দান করুন। আমিন।